নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya journalist YouTube channel. আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, সেপ্টেম্বর মাস পড়ে গিয়েছে, আর কিছুদিন বাদেই মহালয়া এবং পুজোর উদ্যমে বাঙালি ইতিমধ্যেই আস্তে আস্তে মাততে শুরু করেছে। মাইনে হয়ে গিয়েছে, বোনাস হবে, কেনাকাটার বাজার জমে উঠেছে। কলকাতা পার্শ্ববর্তী এলাকায় সব জায়গায়, অর্থাৎ গোটা বাংলায় এই দুর্গাপুজোর উন্মাদনা শুরু হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে প্রতিটা রাজনৈতিক দল তাদের নিজস্ব অবস্থান বিচার করে তারা ঘর গোছাতে শুরু করেছে আগামী বিধানসভা নির্বাচনে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব ঠিক এই সময়, অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হয়ে যখন দ্বিতীয় সপ্তাহে পড়েছে, ঠিক সেই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দল তাদের কোন কোন ইস্যু নিয়ে কি অবস্থানে দাঁড়িয়েছে এবং তারা কিভাবে ইলেকশন স্ট্র্যাটেজি সাজাবে তা নিয়ে আমরা আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে দর্শকদের অনুরোধ করব যে আপনারা বেশি করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার এবং লাইক করুন, যাতে বেশি দর্শকের কাছে যেতে পারে। ভালো লাগলে মন্তব্য করুন, খারাপ লাগলেও মন্তব্য করুন, কিন্তু সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত দেখুন। প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার এই ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও আপলোড করি। এছাড়া কখনো কখনো বিশেষ কারণে ইউটিউব লাইভ বা আগামী দিন থেকে রবিবারেও করার কথা ভাবছি। আপাতত কিছু টেকনিক্যাল কারণে ইন্টারভিউয়ের ক্ষেত্রটা কিছুটা কম হয়েছে, কিন্তু ইন্টারভিউ আমরা অবশ্যই কিছুদিন বাদে থেকে দেখাতে শুরু করব। এবার আসি মূল বিষয়। ইলেকশনের আগে এসআইআর হবে, এটা মোটামুটি ঠিক হয়ে গেছে। আপনারা জানেন যে আজপাত কাল দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে সকল রাজ্যের চিফ ইলেকশন অফিসারদের ডাকা হয়েছে। পশ্চিমবঙ্গ থেকেও যাবেন আগরওয়াল যিনি আছেন। চিফ ইলেকশন কমিশন এসআইআর যে করবে এই ব্যাপারে মোটামুটি তারা সুনিশ্চিত হয়ে গেছে। অর্থাৎ এসআইআর হচ্ছে, এ নিয়ে কারুর কোনো দ্বিমত নেই, কিভাবে হবে, কবে থেকে হবে সেই বিষয়গুলো রয়েছে। তাহলে এসআইআর হচ্ছে, নতুন ভোটার লিস্ট তৈরি হবে। আমরা যদি আজকের অবস্থানে দাঁড়িয়ে দেখি, মোটামুটি তিনটে ভাগে পশ্চিমবঙ্গের ভোটাররা বিভক্ত এবং সাধারণ মানুষ ভাবছে, এক তৃণমূল কংগ্রেস, এবং সহযোগী বিহীন তৃণমূল কংগ্রেস তারা একাই দুশো চুরানব্বইটি আসনে প্রার্থী দেবে হয়তো, এ পর্যন্ত সেই রকমই বোঝা যাচ্ছে। দুই, কংগ্রেস এবং সিপিএম তাদের একটা জোট ছিল, সেটা আগামী দিন থাকবে কিনা এটা নিয়ে আলোচনা করব। কিন্তু প্রধান প্রতিপক্ষ দল বিজেপি এবং বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য, অন্যদিকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি তার হিন্দুত্ব লাইনে অটুট আছেন। বস্তুত বিজেপি তাহলে কি স্ট্র্যাটেজিতে চলছে সেটার উপরে নির্ভর করবে আগামী দিন তাদের ভোট কোন দিকে যাবে। আর সিপিএম এবং কংগ্রেসের জোট থাকবে কিনা, কংগ্রেসের কি অবস্থান, সিপিএম এবং বামফ্রন্টের কি অবস্থান, এটা নিয়েও আমরা আলোচনা করব। আপনারা জানেন Mamata বন্দ্যোপাধ্যায় তার নিজের মতো করে গুটি সাজাচ্ছেন। বিধানসভায় তিনি বলেছেন আমি একাই একশো। বস্তুত Mamata বন্দ্যোপাধ্যায়ের কাঁধে ভর করেই পশ্চিমবঙ্গের পুরো তৃণমূল দাঁড়িয়ে আছে এবং তিনি ইলেকশন স্ট্র্যাটেজি মোটামুটি ঠিক করে দিয়েছেন। বাঙালি অস্মিতা, পরিযায়ী শ্রমিকরা যেভাবে বিভিন্ন রাজ্যে হেনস্থা হচ্ছে, বিশেষ করে বিজেপির রাজ্যে, সেটা নিয়ে আন্দোলনের রাস্তায় নেমে পড়েছে। এছাড়া পাড়ায় সমাধান, হয়তো ভবিষ্যতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির প্রস্তাব আসতে পারে। অর্থাৎ এই ধরনের কিছু আরো কিছু ডোল রাজনীতি এবং তার সাথে বাঙালি অস্মিতা, মোটামুটি এটাই হচ্ছে Mamata ব্যানার্জির প্যাকেজ। উল্টো দিকে Mamata ব্যানার্জির সরকারের দুর্নীতি, বালি চুরি, কয়লা চুরির থেকেও বড় কথা নিয়োগ দুর্নীতি, যেটা বিরোধীদের প্রধান অস্ত্র, এবং সেই অস্ত্রে একই সাথে বিজেপি এবং লেফট কংগ্রেস তারা বারবার ভাগ বসাতে চায়। অর্থাৎ তাদের মূল বিষয় হচ্ছে যে এই সরকার দুর্নীতিগ্রস্ত, এই সরকার রাজ্যে উন্নয়ন করেনি, এই রাজ্য থেকে শ্রমিকরা পরিযায়ী হয়েছে, সুতরাং রাজ্য সরকার পরিবর্তন করো। অন্যদিকে Mamata ব্যানার্জির এবং তৃণমূলের বক্তব্য হচ্ছে রাজ্যে মোটামুটি আইন শৃঙ্খলা ভালো আছে, এমনকি হিন্দিভাষী শুধু নয়, বিজেপি শাসিত অন্য রাজ্য তাদের থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটের ওপর একরকম। রাজ্যে গরিব মানুষের আর্থিক সহায়তা পাচ্ছে, গরিব মানুষের আর্থিক উন্নয়ন অন্য রাজ্যের থেকে বেটার। সেই ক্ষেত্রে রাজ্য সরকারের যে স্বাস্থ্য বীমা প্রকল্প, সেই প্রকল্পে মানুষ টাকা পয়সা পাচ্ছে, এছাড়া বিভিন্ন সামাজিক স্কিমে টাকা পাচ্ছে। এবং Mamata ব্যানার্জির একার যে ইউএসপি, তার সাথে তৃণমূল কংগ্রেসের প্রচণ্ড শক্ত বুনেট সংগঠন, বুথ কমিটি, সেটাই তার ভরসা। আমরা বিজেপির বিষয়ে আলোচনা করার আগে দেখতে চাই যে বিজেপি কোন স্ট্র্যাটেজিতে ইলেকশন করতে যাচ্ছে। আমরা জানি এর আগে নরেন্দ্র মোদী প্রথমে যখন এসেছিলেন উত্তরবঙ্গে, তা আলিপুরদুয়ারে, তারপরে তিনি দুর্গাপুর, তারপরে দমদমে যে তিনটে সভা করেন, তিনটে থেকেই একটা কথা খুব পরিষ্কারভাবে বেরিয়ে আসে যে পূর্ববঙ্গ থেকে অনুপ্রবেশ এবং সেই অনুপ্রবেশের বিরুদ্ধে বিজেপির আন্দোলন, সেই সঙ্গে হিন্দু ভোট এক করা। শুভেন্দু অধিকারী যেটা খুব পরিষ্কারভাবে বলেছেন, যে বাঙালি হিন্দুদের বুঝে নিতে হবে, হয় তারা তৃণমূলকে ভোট করবে নয় তারা বিজেপিকে ভোট করবে। অর্থাৎ বাঙালি হিন্দুরা কোনোভাবেই যাতে anti Mamata vote left Congress বা লেফট না পায় সেই ব্যাপারে শুভেন্দু অধিকারী সচেতন। এখন রাজ্য বিজেপি একরকম কথা বলছিলেন, প্রধানমন্ত্রী একরকম কথা বলছিলেন, কিন্তু আমরা আরএসএস এর কোন দিকে দিক নির্দেশ সেই দিকে তাকিয়েছিলাম এই কারণে যে আরএসএস এর সংগঠন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যেভাবে বেড়েছে, বিশেষ করে আরএসএস এর যা শাখার অবস্থান ছিল দু হাজার এগারো, তার থেকে আরএসএস এর শাখা পাঁচ ছ গুণ সাড়ে ছ গুণ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বিস্তার লাভ করেছে। আরএসএস কি ভাবছে সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এবং আরএসএস এর যোধপুরে আপনারা জানেন পাঁচ থেকে সাতই সেপ্টেম্বর যে বত্রিশটি আরএসএস এর বিভিন্ন শাখা সংগঠনকে নিয়ে তাদের বৈঠক হয়, যে বৈঠকে কে বলা হচ্ছে অখিল ভারতীয় সমন্বয় বৈঠক, তাতে বিজেপি প্রেসিডেন্ট যে জগৎ প্রকাশ নাড্ডা বা জেপি নাড্ডা যেরকম উপস্থিত ছিলেন, ঠিক সেই রকমভাবে এবিভিপির প্রতিনিধি উপস্থিত ছিলেন, সেইভাবে বিশ্ব হিন্দু পরিষদের প্রেসিডেন্ট অলোক কুমার উপস্থিত ছিলেন, সেভাবে বিএল সন্তোষও ছিলেন যিনি বিজেপির অর্গানাইজিং সেক্রেটারি। এবং সেখান থেকে এই পাঁচ দিনের বৈঠক শেষে মোহন ভাগবত হোসবলেরা আলটিমেটলি যা ঠিক করে দিয়েছেন, সেইখান থেকে যা নির্যাস বেরিয়ে এসেছে সেই নির্যাস সুনীল আম্বেকার তাদের প্রচার প্রমুখ অর্থাৎ প্রচার সচিব বলা চলে খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন। নাম্বার ওয়ান, অনুপ্রবেশ, তারা বিরোধী যে রাজনীতি বিজেপি করছে এবং অনুপ্রবেশের বিরুদ্ধে যে চড়া সুর বেঁধে দিয়েছে, অর্থাৎ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তাড়াতে হবে, ব্যবস্থা নিতে হবে, যে কথা বিজেপি বারবার বলছে। এবং অনুপ্রবেশ বলে যেটা বলছে না কোট আনকোট, মুসলিম অনুপ্রবেশ, যদিও মুসলিম অনুপ্রবেশ রোহিঙ্গা অনুপ্রবেশ কত কত শতাংশ তার কোনো প্রমাণ নেই। বাঙালি অনুপ্রবেশ বলতে এ মুহূর্তে যারা শরণার্থী বলুন, অনুপ্রবেশকারী বলুন বা রিফিউজি বলুন, পূর্ববঙ্গ থেকে এসেছিলেন কয়েক কোটি মানুষ, তারা নাগরিকত্ব পাবে কি পাবে না সেটা নিয়ে গোটা বাংলার দলিত সমাজ, পূর্ববঙ্গ থেকে আসা মানুষদের মধ্যে চিন্তায় ঘুম হচ্ছে না যখন, তখনও তারা কিন্তু এই অনুপ্রবেশ ইস্যুটাকে সামনে আনবেন, এটা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে সুনীল আম্বেকার আরো কি বলেছেন যে আসামে অনুপ্রবেশ রুখতে এবং মুসলিমদের বিরুদ্ধে বা জমি যারা নিয়ে নিয়েছে আদিবাসীদের বলে বলা হচ্ছে তাদের বিরুদ্ধে যে বুলডোজার নীতি চলছে, তাদের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, উৎখাত করা হচ্ছে, সেইটাকে তারা পূর্ণ সমর্থন করছে। অর্থাৎ অ্যান্টি মুসলিম এবং উদ্বাস্তু বিরোধী একটা স্ট্যান্ড যে আরএসএস এইবার ভোটে নেবে, সেটা অত্যন্ত সুস্পষ্টভাবে বেরিয়ে এসছে। আমরা দেখতে চাই যে আরএসএস এর শাখার সংখ্যা কিভাবে বেড়েছে। আরএসএস এর শাখার সংখ্যা আপনার দু হাজার এগারো সালে ছিল আটশো তিরিশ, দু হাজার সতেরো সালে সেটা বেড়ে দাঁড়িয়েছিল চোদ্দশো ছিয়ানব্বই, আর দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে সেই আরএসএস এর শাখার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চার হাজার পাঁচশো চল্লিশে। এই সংখ্যাটি আরএসএস এর একশো বছর চলছে। একশো বছরের অনুষ্ঠান শুরু হবে বিজয়া দশমী বা দশেরা থেকে দু হাজার পঁচিশের, অর্থাৎ সেকেন্ড অক্টোবর থেকে, এবং চলবে দু হাজার ছাব্বিশের সেকেন্ড অক্টোবর পর্যন্ত। তার মধ্যে তাদের প্ল্যানিং হচ্ছে ছ হাজার শাখা তৈরি করার। আরএসএস এর এই যে সাড়ে চার হাজার বা পাঁচ হাজার শাখা যাই হোক না কেন, সেটা পূর্ণভাবে বিজেপি অ্যাক্টিভ করে দেবে আগামী ইলেকশনের জন্যে। অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কথা বলবে, রোহিঙ্গাদের বিরুদ্ধে কথা বলবে, বা বিভাজনের বিরুদ্ধে কথা বলবে এবং বিতাড়নের বিরুদ্ধে কথা বলবে। উন্নয়ন কিন্তু সেই ক্ষেত্রে সেকেন্ডারি বিষয় হয়ে দাঁড়াচ্ছে। অবশ্যই তারা তৃণমূলের যে রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে বলবে, তারা নারদা সারদার বিরুদ্ধেও বলবে, কিন্তু মুশকিল হচ্ছে তাদের দলের বহু নেতারাও কিন্তু এই সারদা বা নারদা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই তো অভিযোগ আছে, প্রমাণিত অপ্রমাণিত পরেকার কথা। আমরা দেখেছি কিভাবে অভিযোগে ফেসে গিয়ে মুকুল রায় তৃণমূল থেকে বিজেপি হন, আবার বিজেপি থেকে তৃণমূলে ফিরে আসেন, এরকম একাধিক উদাহরণ আছে। এবং আমরা বারবার দেখেছি যে এই অভিযোগ, এই দুর্নীতির অভিযোগ শেষ পর্যন্ত ভোটে ততটা টেকে না। টিকলে সুদীপ বন্দ্যোপাধ্যায় এইভাবে জিততে পারতেন না। যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা অনেকেই পরাজিত হয়েছেন, কিন্তু একটা সরি তারা অনেকেই জয়ী হয়েছেন। কিন্তু একটা ঘটনা সত্যি যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে দুর্নীতি, সেটা নিয়ে বীরভূমের মানুষের মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন আছে। পার্থ চ্যাটার্জির যে দুর্নীতি লোকে চোখে দেখতে পেয়েছে, সেটা নিয়ে প্রশ্ন আছে। এবং বিজেপি দুর্নীতিকে সামনে রাখলেও এই অনুপ্রবেশ এবং বিভাজনের রাজনীতিকে যে প্রধান হাতিয়ার হিসেবে গ্রহণ করবে পশ্চিমবঙ্গ এবং আসামে, এটা বিজেপির যে অখিল ভারতীয় সমন্বয় বৈঠক সেটার থেকে সরি তাদের আরএসএস এর যে অখিল ভারতীয় সমন্বয় বৈঠক সেটার থেকে পরিষ্কার হয়ে গেছে। এখন কথা হচ্ছে আরএসএস এর যে অখিল ভারতীয় সমন্বয় বৈঠক সেটা এত ইম্পর্টেন্ট কেন? সেটি ইম্পর্টেন্ট এই কারণেই যে মাঝখানে মোহন ভাগবতের সাথে নরেন্দ্র মোদী বা অমিত শাহর যে ঝামেলা চলছিল, বিশেষ করে তারা সঞ্জয় যোশীকে দলের প্রেসিডেন্ট করানোর জন্য এবং একে দিনের পর দিন এক্সটেনশন পেয়ে যাচ্ছেন এই আমাদের জেপি নাড্ডা, কিন্তু সেইটা নিয়ে আপাতত আমরা মোহন ভাগবত যে সারেন্ডার করেছেন এটা নিয়ে আগে আমরা ভিডিও করেছি, কেন করেছেন, কিভাবে আরএসএস এর blue eyed boy Nitin Gadkari ইথানলের তার ছেলের ব্যবসাকে কেন্দ্র করে প্রশ্ন তোলায় প্রায় ফেঁসে গিয়েছেন এবং সে ব্যাপারে আমাদের অতীতে ভিডিওটা করেছি। এইবার আসুক কংগ্রেস এবং সিপিএম। কংগ্রেস সিপিএম জোট হবে কি হবে না এটা কিন্তু এখনো সুস্পষ্ট নয়। সিপিএম এর মধ্যে বিশেষ করে বামফ্রন্টের অন্য শরিকরা চাপ মারছে জোটটা দ্রুত করার, কিন্তু এখনো পর্যন্ত কংগ্রেসের যা মেজাজ, বিশেষ করে প্রদেশ কংগ্রেসের, সেই ক্ষেত্রে কতটা জোট হবে না হবে কেউই জানে না। শুভঙ্কর সরকার যিনি প্রদেশ কংগ্রেসের সভাপতি, তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আমরা সমস্ত আসনেই প্রার্থী দেব এমনভাবে বা কারা কারা দাঁড়াতে পারবে তার জন্য প্রস্তুতি নেব। এই প্রস্তুতি করার জন্যে তাদের যে পর্যবেক্ষক গুলাম মীর আসছেন, তারপরে আসবেন রাজীব গান্ধীর একেবারে ট্রাস্টেড লোক বেণুগোপাল এবং তারপরে কানাইয়া কুমার। দুশো বত্রিশ জন বিরাট একটা জাম্বো প্রদেশ কংগ্রেস কমিটির সাথে তাদের বৈঠক হবে। শেষ পর্যন্ত কি দাঁড়াবে, কংগ্রেস আলাদা লড়বে না কংগ্রেস বামফ্রন্টের সাথে যাবে? এমন তো নয় যে কংগ্রেস শেষ পর্যন্ত কিছু আসনের জন্য তৃণমূলের সাথে গেল। সমস্ত রকম সম্ভাবনার দরজায় কিন্তু কংগ্রেস খুলে রাখছে এবং পুজো পর্যন্ত কেন, তারপরেও আমার ধারণা কালী পুজোর আগে এই সমস্যার খুব স্পষ্ট কোনো পথ বেরোবে না এবং যত দিন যাবে তত আলিমুদ্দিন স্ট্রিটের বিশেষ করে মোহাম্মদ সেলিমের কপালে চিন্তার ভাঁজ পড়বে। কারণ সিপিএম এর এক থেকে পাঁচ নম্বর শত্রু Mamata, ছ নম্বর বিজেপি। তারা Mamata বিরোধী অভিযান, তারা আরজিকারের ঘটনা, তারা কসবা ল কলেজের ঘটনা, তারা নিয়োগ দুর্নীতির ঘটনা কে কেন্দ্র করেই মানুষের সামনে তৃণমূলের দুর্নীতিকে তুলে ধরে ঠিক যেভাবে তারা দু হাজার ষোলোর ইলেকশনে গেছিল, দু হাজার উনিশের ইলেকশনে গেছিল, দু হাজার একুশের এবং দু হাজার চব্বিশ, দু হাজার একুশ দু হাজার চব্বিশ আটারলি ফেলিওর, জিরো সিট হয়েছিল তাদের, আপনারা জানেন। দু হাজার আঠেরো থেকে ক্রমশ অবস্থা লেফটের খারাপ হয়েছে, কিন্তু তারা মূল বিষয়টার থেকে কিন্তু সরছে না, সেই দুর্নীতিকে হাতিয়ার করেই। কারণ তাদের যে ক্যাডার বেস এখনো পড়ে আছে পাঁচ সাত পার্সেন্ট, তারা মনে করেন তৃণমূলের দুর্নীতিটাকেই মানুষের সামনে ফোকাস করা উচিত। যদিও সেই দুর্নীতির কোনো ভোটের বড় রকম প্রভাব এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। তাহলে কংগ্রেসের সাথে তৃণমূলের সরি কংগ্রেসের সাথে সিপিএম এর জোট হবে কিনা বা কংগ্রেসের সাথে কিছু আসন ছেড়ে দিয়ে তৃণমূলের জোট হবে কিনা সেটাও খুব সুস্পষ্ট পরিষ্কার বোঝা যাচ্ছে না। ঠিক এই রকম একটা পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আগামী দিনকে ভোট হতে চলেছে। এইবার পাল্লা পড়ে রইল তৃণমূলের দিকে। তৃণমূলে Mamata বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তার হিন্দু ভোট কিন্তু কনসলিডেটের জন্য যেটা যেটা করেছেন, দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, তার সাথে তিনি দুর্গা ঠাকুরের জন্য আলাদা করে একটা ব্যবস্থা করছেন নিউ টাউনে, দুর্গা মণ্ডপ বলুন, দুর্গা অঙ্গন বলুন করা হবে। এবং মানে রামনবমী পালন করেছে তৃণমূলের লোকেরা, সামনে দুর্গাপুজো। Mamata বন্দ্যোপাধ্যায় যে হিন্দু এবং হিন্দুদের সঙ্গে রয়েছেন সেই তাস কিন্তু তিনি ছেড়ে দেবেন না। তিনি ভালো মতোই জানেন যে মুসলিমরা শেষ পর্যন্ত বিজেপিকে হারাতে তৃণমূলকেই ভোট দেবে। বাকি পড়ে রইল Mamata বন্দ্যোপাধ্যায়ের ডোল পলিটিক্স, এবং সেই ডোল পলিটিক্সের মধ্যে সাথে রাজ্যের আইন কানুন ব্যবস্থা, শিক্ষাক্ষেত্র নিয়ে নতুন করে খুব একটা তৃণমূলের পক্ষে বলার কিছু নেই, স্বাস্থ্যক্ষেত্রেও খুব বলার নেই, শুধুমাত্র বিমা, স্বাস্থ্য বিমা যা রাজ্য সরকার করেছে সেটা ছাড়া। এছাড়া কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি নানা রকম সরকারি পরিকল্পনা রয়েছে, সেটা আপনারা জানেন। বিজেপি এবং তৃণমূলের মধ্যেই মূলত লড়াই হবে। সেই লড়াইয়ে আলটিমেটলি কোন দিকে অবস্থান সাধারণ মানুষ নেবেন তার একটা বেসিক যদি আমরা ধরে নিই, তাহলে আমরা পরিষ্কারভাবে বলতে পারবো মুসলিমরা অধিকাংশই বাধ্যবাধকতার কারণে তৃণমূলের দিকে অবস্থান নেবে। হিন্দু ভোট ডিভাইডেড অবশ্যই হবে, এবং সেই হিন্দু ভোট ডিভাইডেড হলেও হিন্দু ভোট তার যাতে চল্লিশ শতাংশ তিনি ধরে রাখতে পারেন Mamata ব্যানার্জি আপ্রাণ প্রচেষ্টা করবেন। অন্যদিকে কিছুটা মুসলিম ভোট এবং হিন্দু ভোটের একটা সেকশন কংগ্রেস এবং তার সহযোগী হিসেবে এখনো পর্যন্ত রয়েছেন লেফট ধরার চেষ্টা করবে। আর বিজেপির শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য আরএসএস সম্পূর্ণরূপে হিন্দু ভোটে ভাগ বসানোর চেষ্টা করবে এবং সেভাবেই তারা স্ট্র্যাটেজি সাজাবে। এই হচ্ছে বর্তমানের অবস্থান। আমরা আগামী দিনকের এই অবস্থানের প্রেক্ষাপটে একটা কথা খুব সুস্পষ্টভাবে বলতে চাই, আরএসএস তাদের যে নীতি, মোদির যা নীতি, আরএসএস, মোদি, শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য পর্যন্ত একই লাইনে থাকবেন, একই লাইনে তারা কথা বলবেন, একইভাবে তারা প্রচার করবেন। সেটা হচ্ছে অনুপ্রবেশ, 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 রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গা। এবং শেষ পর্যন্ত তাদের এই স্ট্র্যাটেজি কতটা ক্লিক করবে সেটাই আগামী দিন কিন্তু আমরা দেখার অপেক্ষায় থাকব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখতে থাকুন Prasun Acharya journalist YouTube channel, like, comment, share করুন। নমস্কার।